হাই TST Dutta সবকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা ছোটো নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তারা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তাদেরকে অনেক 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 আমার ভালোবাসা, আর মানে কি বলবো, প্রচুরই ভালোবাসি। এই যে অনেক দিন তো হয়েই গেল, এবার রওনা দিতে হবে। কিছু কিছু তো ব্যাগ গোছ হয়েই গেছে, বাকি কিছু কিছু গোছ করতে বাকি আছে। আর তার মধ্যে যে অ্যাটার্জিটা আমি ব্যাগ জামা প্যান্টগুলো যেগুলো পরছিলাম সেগুলোই গোছ গাছ করছি। আর এইখানে মায়ের শরীরটা তো খারাপ ছিল, তাতেও মা বলছে চলে যাবে, আর একা কতক্ষণ কাজ সারবো। আর এখানে দেখছো আমাদের বাবু পুচকুসোনা, ছোটো বাবু ঘুমাচ্ছে আর আমার বড় বাবু আগুলে নিয়ে শুয়ে রয়েছে। যে ভাই চলে যাবে ওইগুলোর কাজ সারেনি। এইটা আমার দাদার ছেলে ভাইপো, হ্যাঁ মানে এই দেখো না কীরকম করছে, দেখো ও ঘুমাচ্ছে, ওকে তুলবে না কী করবে কিছু খুঁজে পাচ্ছে না। মানে আমার সবসময় নিয়েছিল তো খেলা করছিলো। আর আমার মানে দাদার ছেলেটা ভাইপো এত সুন্দর ভালো, কী বলবো, ওকে যা খাবে তাই খাবে, কাঁদবেও নি কিছু না, শুধু পেটটা ভরা থাকলেই হবে, এতটাই ভালো। আর এখানে যে অনেক দিন এসছি, এবার তো রওনা দিতেই হবে হরিয়ানা। বেশ তো অনেক ঘোরা হলো, বিয়ে বাড়ি কাটানো হলো, সব কিছুই হলো। এবার তো আজকে হয়ে গেল 4 তারিখ, স্কুল খুলে গেছে বাচ্চাদের হরিয়ানায়, আর যেতে তো হবেই। তার জন্য এখানে দেখো পরোটা করছিলাম করে, আর বৌদিকে বলছিলাম যে আমি বেলে দিচ্ছি তুমি করে দাও, দিয়ে অনেকগুলি পরোটা করেছিলাম। আর বাইরে তো ট্রেনের খাবার যেহেতু কেউ খেতে চায়নি তার জন্যে। আর এখানে দেখো আমাদের পুচকুসোনাকে আমার ননদ নিয়েছে, আমার বড় ননদ এইটা। আর এখানে মা এবার চাবি দেবে, মা তো কেঁদেই যাচ্ছে। আর তোমরা আমার মুখটা তো দেখে বুঝতেই পারছো আমি হাসি হাসি মুখ আছি, আর কাঁদি না একটু কোনো। আর ওর মা বলছে পিসিমণির সাথে চলে যাও, বাই বাই করে দিচ্ছে। আর ও করলে তো করেই, আর মাকেই দেখছে যাবে আর মায়ের কাছে। এইটা যে আমার বোনপো, বোনপোকে তাই বলছিলাম বেশি দিন থাকিনিস, বাইরেও থাকে আর বাইরে চলে যাবি। ওকে আমি ডেকেছিলাম, কেননা বাইরে চলে এলে তো অনেকগুলি কাজ হয়ে যায়, মানে কি বলবো অনেকগুলো কাজ বলতে ওই ব্যাগ ফ্যাগ বোয়া, ওই সেই এই কাজ ওই কাজ, মানে বাইরে যাওয়ার সময় যতগুলি লোক কাছে থাকবে না খুবই ভালো, তাড়াতাড়ি হয়ে যায়, অতটা ভয় পাইনি যে না সবাই মিলে আছি এক্ষুনি হয়ে যাবে। আর আমাদের অনেকগুলো ব্যাগও হইল, সব কিছুটাই দাদা বয়ে গাড়ি রেখে এসছে। চলো এখান থেকে সামনেই, তবুও গাড়িতে তো রাখতে তো হবে বলো, দাদাভাই একা ঘরে কখন সাবান পত্র গোছ কাটবে, তারপরে আবার ওই সব গাড়ি ফাড়ি তুলবে, এইসব ঝামেলা। এই যে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির কাছে আমরা চলেই এসেছি। আর এখন তো মানে কি বলবো বেজে গেছে, আমাদের 1টার সময় বেরোনোর কথা ছিল, এইভাবে করতে করতে এখন বেজেই গেছে 1:30টার উপরে বেজে গেছে। তাই তাড়াতাড়ি করে গাড়ি বসে বাই বাই করে দিলাম। আর তোমরা তো দেখতেই পেলে ওখানটা আমি কতটা হাসি মুখ ছিলাম। আর তারপরে গাড়ি উঠে মনটা এতটাই উদাস হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে। কেন বলো তো, তখন তো আমি কাঁদি না, আর প্রত্যেক বছরই তো কেঁদে কেঁদে মানে আসি, এবারে কাঁদি না কেন, মায়ের শরীরটা খারাপ, কাঁদলে আরও মাও কাঁদবে আর তারও মনটা খারাপ হবে। আর আগের বারে তো খুবই কাঁদছিলাম বলে, আর মাও খুব কাঁদছিল। ওইভাবে দেখে না ভিতরে ভিতরে তো আমার খুবই কষ্ট হচ্ছে। উপরে এতটাই হাসি মুখ রেখেছিলাম, দাদা ভাইও ছিল, আমিও ছিলাম। আমার আবার আমি কাঁদলে আমার ছেলে মেয়ে সবাই দুঃখ পাবে, ওরা বাচ্চা, বাইরে আসবো। আর বছরে বলছিলাম না, আমার ছেলেও বমি করে করে এসছে, আমার মেয়েও বমি করে করে এসছে। ওই যে কাঁদছিলাম না খাবার পরে, আর হজমটা হয়নি, ওরাও ফুলে ফুলে কেঁদেছে। আর যেমনই বাচ্চা হোক না কেন, তার মা যদি কাঁদে না, বাচ্চাটা জরুর কাঁদবে। ওই করে আমি না অনেক কন্ট্রোলে ভিতরে শক্ত করেছিলাম, কাঁদিনি। গাড়ি বসে মনটা ভীষণই খারাপ হয়ে গেছে, আর ভালোই লাগছে না। আর দাদাভাই বলছে, তাই ড্রাইভারটার কাছে গল্প করছিল। আজকে মানে কী বলবো তোমাদেরকে, রান্নাটাও দেখাইনি আমি। হ্যাঁ, রান্না বান্না কেন দেখাইনি বলো তো? ওই করেই দেখাইনি, দেরি হয়ে গেছিলো। আমি 8 বছরে জানো তো একটা ব্যাংকে না কার্ড খুলে গেছিলাম, ওই কার্ডটার এটিএমটাও আমার নেওয়া হয়নি। এবার দাদাভাই বলছিলো তুমি কার্ডের এটিএমটা ব্যাংকের এটিএমটা তুমি নিতে গেছিলে? আমি বলছি না। বলছে যাও নিয়ে আসো যেয়ে। তখনই বেজে গেছে 12:30। আমি ঘর থেকে আমাদের কিছু সামনেই যেন ব্যাংকটা, তবুও দাদাভাই বললো চলে যাও নিয়ে আসো এটিএম কার্ডটা, আর নিয়ে আসলাম। তারপরে নিতে চলে গেছিলাম। রান্নাবান্না তখন আমার কমপ্লিট। আর যেহেতু মায়ের শরীরটা খারাপ, ভাত রান্না করেছি, সব কিছু আনাজ কেটেছি, আদা রসুন পেঁয়াজ মা কেটেছে, মা আটাটা মাখিয়ে দিয়েছে, আর রুটি ফুটি সবই করেছি। তারপরে আমার বড় ননদ এসে গেছিলো, সে রুটিটা করলো। সবজি বলতে একটা মাংসের সবজি হয়েছিল আর চচ্চড়ি হয়েছিল, আর বেশি কিছু হয়নি। আর বাইরে আসবো বলে আর যে মিষ্টি পরোটা সবজি এইসব নিয়ে এসেছিলাম, অনেকগুলি ব্যাগ হয়ে গেছিলো। আর দাদাভাই তাই বলছিল যে প্রত্যেকবারে তো আমরা একটার সময় বেরাই, এবারে তো দেরি হয়েই গেছে। ড্রাইভারটাকে বলছিলো একটু তাড়াতাড়ি যাবে। তোমরা দেখতেই পেলে আগে কতটা স্পিডে এলো গাড়িটা, আর আগে আরও লাইন জ্যাম ছিল বলে, এই যে দেখো আগেও বুঝতেই পারছো লাইন জ্যাম, মানে কী বলবো, আজ গাড়িটা যে ছুটাবে এতটাই স্পিডে ছুটাতে পারছে না, মানে প্রচুর ভয় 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 করছে, গলাটা শুকিয়ে যাচ্ছে। এইবারে লেট হয়ে গেছে। আর হাওড়াতে রাজধানীর ট্রেন, দাদাভাই তাই বলছে তৎকাল টিকিট আছে, আর কি হবে তার নাই ঠিক। আর মানে ঘড়ি দেখছি আর বসে আছি, ঘড়ি দেখছি আর বসে আছি, ভয় ভয় পাচ্ছি। যেমন কি হাওড়াতে এই যে ঢুকবো ঢুকবো হয়েই গেছে, হাওড়ার মানে চলেই এসছি এখানে সামনেই। আর ওইখানে তো সবাইকে এমনি কাঁদিয়ে দিয়ে চলে এলাম, হরিয়ানা চলে যাচ্ছি। তার উপরে এবারে লেট হয়ে গেছে, ট্রেনের টেনশন, সব কিছুটাই এবারে টেনশনে ছিলাম, আর মনটা ভীষণ খারাপ ছিল। আর দাদাভাই বলছিল, দাদাভাই আগেই বসে আছে, বসে বসে ক্যামেরা করে যাচ্ছে, তোমাদের সাথে আমি যে কথা বলছি তাই। আর এখানে মানে কি বলবো, হাওড়াতে এলে আগে থেকেই বেরোতে হয়, কেননা হাওড়ার ওই আগেটায় এতটাই লাইন জ্যাম হয়, ভীষণ ভীষণ লাইন জ্যাম হয়, রাস্তা মানে ফাঁকা থাকে না। তারপরে ওইখানেও সব কিছু ট্রাফিক জ্যামে দাঁড়াও, দাঁড়িয়ে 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 আসতে হয়, তো প্রচুর লাইন জ্যাম হয়ে যায় অতিরিক্ত।
ওইখানে হাওড়া ট্রেন, হাওড়াতে ওখানে ট্রেনটা দাঁড়িয়ে থাকেনি, ও বেশিরভাগ 5 থেকে 10 মিনিট আগে ট্রেনটা ঢুকাই, আর বেশি ঢুকাইনি। ওই করে প্রচুর টেনশনে ছিলাম, ভয়ে ছিলাম, ভয়ও করছিলাম। আর তারপরে এখানে ঢুকে যেতে দাদাভাই বলছে আর টেনশন নাই আর ভয়ও নাই, হ্যাঁ চলে এসছি। চলে এলেও এবার দাদাভাই বলছে জানিনি আগেটাই কতটা লাইন জ্যাম আছে ভগবান জানে। এই যে তোমরা দেখে বুঝতেই পারছো হাওড়ার নদীটা আমরা পেরাচ্ছি। সত্যি হাওড়ার নদী, গঙ্গা নদীটা এতটাই বড়, এতটাই চওড়া, কি সুন্দর লাগে। দেশে যাওয়ার সময় না খুব মজা হয়, খুব আনন্দ হয়। জানি না কেন আসবার সময় এতটাই মন খারাপ হয়ে যায়, সবাইকে ছেড়ে আসতে হয়। এতগুলি ব্যাগ আছে বলে দাদা বলছিল আমি যাব হাওড়াতে, আর আমি বলছিলাম না যেতে হবে নি। কেন বলো তো, আমরা তো ওইদিকে চলে যাব আর ও আবার আসবে এত কষ্ট করে, মন খারাপ হবে। আর আমি বলছি না যেতে হবে না, একই এতটা রোদ গরম, যখন বেরাই না তখন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো, তারপরে এখন এতটাই রোদ গরম আর বৃষ্টিও হয়নি কিছু না। ওই করে আমি প্রত্যেকবারে না বাইরে এসি তো তোমরা দেখতে পাবে আমার ক্যামেরায় আমার মা বাবা আসে না কোনোদিনও, কেননা আমি বারণ করি, মাও খুব কান্নাকাটি করে, তারপরে মন খারাপ হয়ে যাবে বাবার মায়ের। আমি বলছি তুমি আমাদের বাড়ি আসবে, আমি আবার চলে যাব, আবার আমাকে ছেড়ে দিয়ে। প্রথমবারে এসেছিলো, প্রথমবারে আসতেই না আমি বুঝতে পেরে গেছি। আমি বলি না আসতে হবে না, এতই মা কাঁদছিল কী বলবো। আর কান্নাকাটি দেখে না আরও বেশি করে কান্না পায়, যেমন কান্নাকাটিটাও বেশ সঙ্গী পেলে আরও বেশি করে কাঁদা যায় না, সেরকম দাদাভাই বলছিল আর আমি হাসি পাচ্ছিলাম, হাসছিলাম। আর দাদাভাই বলছিল যে আমার শাশুড়ি মা যত কাঁদবে আমার মাও তত কাঁদবে, দুজন দুজনে জোট করে কাঁদতে থাকবে। ওই কারণে আমি সেইবার থেকে বলছিলাম মাকে, আর সত্যি করে এটা সত্যি কথাই যে আমরা তো চলেই যাব, আর মা আবার কেন এত দূর থেকে কষ্ট করে আসবে। ওই কারণে আমি আসতে হবে না, এখন ফোনের যুগ, ফোন করতে থাকবো, ভিডিও কল করতে থাকবো, তাহলেই হবে। ওই কারণে আমি আর কাকেও আসতে দিইনি। আমি বলছি ওইখানে তো গাড়ি একদম ঢুকে যাবে ট্রেনের কাছে, আর ওই ব্যাগ ফ্যাগ বইতে অতটা অসুবিধা হবে না, চলে যাব। এইভাবে ওই কারণে দাদাকে আর আসতে দিলাম নি, আর মা বাবাকে তো আমি আসতেই দিইনি কোনোবারে। আর বাইরে যাওয়ার সময় তো সবাই মনটা চায় যাই, ছেড়ে দেবো, ভালো লাগবে, হাসি খুশি লাগবে। এবার গাড়ি উঠে মাকে ফোন করি যখন, তখনও মা কাঁদতে থাকে, বলে সাবধানে যাবি। দেখো এত দূরে থাকি আর ফোনে কথা বলি তাতেই কাঁদে, তার মানে বুঝতে পারছো সামনে এলে কতটা কান্নাকাটি করবে। তার জন্য আমি প্রথম বছরে মানে যা এসেছিলো এসেছিলো, তারপরে এসেনি। আমি তো বাইরেই আছি বোধহয় 10 বছর হয়ে গেল। আমি বাইরে বেরিয়েছি 2012-তে কিংবা 13-তে। এবার তোমরা হিসাব করে নাও আমি কত বছর বাইরে বেরিয়েছি।
তখন আমরা ছেলে মেয়ে ছোটো ছোটো তখন। এখন তো দেশে মানে যাবার তরে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, আর দেশে গেলে আর আসতে ইচ্ছা করেনি। দাদাভাইকে বলি আমি এখানে রয়ে যাই, তুমি চলে যাও। দাদাভাই তো রাখতেই চায়নি দেশে, বলে না কেন বলো তো, ছেলে মেয়ের লেখাপড়া হচ্ছে না ওই করে। আর দেখো লেখাপড়া তো দেশে হলেও করাতে হবে, বিদেশে আছি তাই করাচ্ছি। যখন স্কুলে ভর্তি করেছিলাম তখন তো অতটা কিছু ভাবিনি, আর এখন তো মানে ভর্তি করেই দিয়েছি। এখন তো দেখো কষ্ট হোক যাই হোক বাচ্চাদের পড়াশোনা তো পুরো করতে হবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আর এখানে যে হাওড়া স্টেশনে আমরা অলরেডি ঢুকেই গেছি। এই যে দেখো মানে আর ওইখানে মানে গাড়ি না মানে প্ল্যাটফর্মে বিলকুল ভিতরে ঢুকে গেলে না ভীষণ ভালো, নইলে নেমে এসে কে ব্যাগপত্র বইবে বলো তো, প্রচুর অসুবিধা হয়। তার জন্য এখানে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, আর এখান থেকে বেশি মানে ব্যাগপত্র বইতে হবে না, সামনে স্টেশনের ট্রেনের সামনে। মানে আমাদের এবার যদি বগি দূরে পড়ে কি সামনে পড়ে এবারতেই একটু অসুবিধা, সেইখানকে যেতে হবে হেঁটে হেঁটে। এই যে দেখো স্টেশনে ঢুকে পড়েছি, কত লোক হাওড়া স্টেশনে। এইখানে ট্রেন আছে আমাদের 4:50-এ ট্রেন আছে দাদাভাই বলছে। চলো দেখা যাক ট্রেন এসে গেছে কি যায়নি। অলরেডি এই প্ল্যাটফর্মটাতেই আসবে ট্রেনটা। এখনই কত লোক দাঁড়িয়ে আছে, আর দাদাভাই বলছে ট্রেন ঢুকছে, যে রাজধানী ট্রেনটা ওইখানে ঢুকছে। চলো তোমাদেরকে দেখাবো আগেটাই যে। আর মানে কি বলবো, সবাইকে কাঁদিয়ে দিয়ে অলরেডি আমি চলেই যাচ্ছি হরিয়ানা। আর আসতে তো হবেই, আর না আসলে তো না। ওই করে নিয়ে আমরা দেশে গেলে বেশি দিন থাকি না গো, আর আসবার সময় না খুব মন খারাপ লাগে ভীষণ। এক মাস হয়ে গেলে তো আর আসতে ইচ্ছা করেনি। তবুও এইবারে আমরা বাবার ধামে 7 দিন না 6 দিন ছিলাম, আর দেশে যাদা সে যাদা কদিন 12-13 দিন না 14 দিন ছিলাম জানি না, টিকিট দেখলেও হিসাব করলে বোঝা যাবে। এরকমই ছিলাম, বেশি দিন থাকিনি। বেশি দিন যদি থাকি না আর আসতে ইচ্ছা করবে না। দাদাভাই আয়না থেকেই তোমরা বুঝতে পারছো ক্যামেরা করছে। আমি সারা রাস্তা ফোনে হাতই দিইনি, আমার এতটাই মন খারাপ ছিল আর ভালোই লাগছিল না। কী বলবো, ওই যে তখন কাঁদিনি, তখন কেঁদে গেলে না মনটা খালি হয়ে যায়, পেটটাও খালি হয়ে যায়। তারপরে এখানে এসে দাদাভাই বলে ফোনটা ধরো, আমি বলি তাহলে আর মন খারাপ করে কী হবে, ফোনটা একটু ক্যামেরা করি তোমাদের সাথে, বেশ ভালো লাগবে, দেখতে থাকবে তোমরা। দেখো আমরা ব্যাগ নামিয়েছি, কতগুলি ব্যাগ হয়েছে, একটা তো মুড়ির বস্তা, একটা অ্যাটার্জি ব্যাগ, একটা খাবারের ব্যাগ। এখানে ট্রেনে তোমাদেরকে বললাম না দেরি হয়ে গেছে, ট্রেন ঢুকছিল আগেটাই দেখালাম, এখানে ট্রেন দাঁড়িয়ে ছিল। দেখো আমরা ট্রেনে উঠতেই সামনেই যাই হোক বগিটা পড়েছিল, বেশিরভাগ হাঁটতে হয়নি। আর এখানে যে এসে বসে পড়েছে, এই দেখো এটা আমাদেরই ব্যাগ খাবারের। আর এটা না ঠিক কারেক্ট টাইমে ছাড়বে রাজধানী। দেখো বসার কিছুক্ষণ পরেই রাজধানী ছেড়ে দিয়েছে কিন্তু।
আর এইখানে তাই দাদাভাই বলছে গাড়িটা যদি একটু লেট করতো কী যে হতো আমি জানি না। আমি বলছি কী আর হবে, কপালে যা আছে তাই হবে, আর বেশি কী হবে বলে। ওইখানে আর তোমাদেরকে তো ব্লগটা ট্রেনে চালুই করিনি। দেখো পুরো সারাদিন সারা রাত তো কেটেই গেল এত কষ্ট করে এসে গেলাম। আর এখানে আসতে না আসতেই চলে এসেছি এখন আমরা দিল্লিতে, দিল্লির স্টেশনে। চলো তোমাদেরকে আমি সারাদিন মানে ভালোই লাগছে না, মনটা ভীষণ খারাপ লাগছিলো তো ওই কারণে আমি ক্যামেরা আর অন করিনি, আর ওই সারা মানে ট্রেনের মধ্যেও অন করিনি। সবাই লোক চিল্লাচিল্লি করছে। তারপরে তোমাদেরকে বললাম আগেই যে আমি দেশে এইবারে বেশি দিন থাকিনি, তারও ঘুম ছিল। আর গাড়িতে উঠে মানে খুব ঘুমিয়েছি, কী বলবো, উঠে পড়েই ঘুমিয়ে পড়েছি। আর এইখানে দেখো মানে ব্যাগপত্র নামানোর জন্য লোকটা আগেই উঠে পড়েছে। আর এখানে পুলিশ এসে খুব মারবে লোকটাকে, মানে কি বলবো, আগে থেকে তো ট্রেনে এইভাবে চড়ার নিয়ম না, না কখন ট্রেনে কি হবে কেউ বলতে পারবে না। এখানে আমরা দেখো অলরেডি নেমেই পড়েছি। আর দাদা ভাই আমরা যেহেতু ব্যাগ বইতে পারবোই নি, তার জন্যে লোকটাকে বললো ব্যাগটা বয়ে দিতে। আর এখানে লোকটা ব্যাগটা বয়ে দিল, বয়ে দিয়ে বাইরে বার করে দিয়েছে অটোর কাছে। এখানে এবার আমরা অটো ধরবো, আর অটো ধরে যাব আমরা কোথায়, দিল্লি স্টেশন। মানে দিল্লি স্টেশন না, এখানে দেখছে দাদা ভাই ট্রেন ছিল কি না, ট্রেন ছিল নি, তার জন্য অটো ধরেছি। অটো ধরে আমরা যাব এখান থেকে ডাইরেক্ট দিল্লিতে কিষানগঞ্জ। এই যে দেখো দিল্লির কিষানগঞ্জকে চলে এসেছি। এখানে দাদাভাইকে বলছিলাম খিদে পাচ্ছে না তো, তারপরে মানে কি বলবো, এখানে যে ব্রেড পকোড়া নিয়ে এসেছিলো, আমি বলছি বেশি আমি খালি পেটে খাবো না ব্রেড পকোড়া, ছেলে মেয়েদিকেও খেতে খাওয়াবো না, আমিও খাবো না। বলতে বলতে এখানেও বলতে বলতে ব্রেড পকোড়া খাওয়া হয়নি, ট্রেন চলে এসছে। ওই ভাতে সস আর ব্রেড পকোড়া নিয়েই ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে বসে বসে খাচ্ছিলাম কিষানগঞ্জে। যাই হোক, এইবারে আমাদের সফরটা ভালোই হয়েছে। আসার সময় বৃষ্টি হচ্ছিলো না, এমনিতে বৃষ্টি হলে অনেকটা শুভ হয়, তাই দাদাভাই আমাকে ভয়ই করছিল যে দেখো ট্রেন ধরতে পারবো না পারবো না, তোমরা কেউ গুড় খেয়ে এসেছিলে? আমি বলছি না। আর দাদাভাই বলছে তাহলে আমাকেও তো খাওয়াতে পারতে। আমি বলছি কেউই খাওয়াইনি তো তোমাকে কেমন করে খাওয়াবো। এখানে দেখো তোমার সাথে আবার গল্প করতে করতে চলে এলাম কিষানগঞ্জ থেকে হরিয়ানা একটুখানি রাস্তা। আর এখানে স্টেশনে নেমে পড়েছি। এতটাই রোদ গরম কি বলবো, এখানে বেজে গেছে এখনই 11:30 12টা। আমরা চলেই যাচ্ছিলাম, তারপর মেয়েটা ডাকছিল যে আমাদের এগুলো মাথায় তুলে দিবে। এর মধ্যে সব কিছু খেলো না, এরা সব সাবান বিক্রি করে। আর হচ্ছে যে মানে কি বলবো, আর এখানে দাদাভাই হচ্ছে যে সবগুলো মাথায় তুলে দিল মেয়েগুলো নে, আর ওরা চলে গেল আর আমরা এখানে চলে এলাম। আশা করি তোমাদেরকে ব্লগটা আজকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার ঘরের যা অবস্থা হাল, আর বাকি ভিডিওটা তোমার সাথে করতে পারবো না আর দেখাতেও পারবো না, এইটুকুই ব্যাস। এই যে ঘরকে চলে এসেছি, মানে ঘরকে আমার ঘরে এসে আমার অনেকটাই কাজ পড়ে যাবে, রান্না বান্না সব কিছু সাফ সাফাই করা, স্নান করা, তারপরে শরীর প্রচুর টাইট হয়ে গেছে। ওকে, তোমরা সবাই ভালো থাকবে, বাই বাই।